সুপ্রিয় দর্শক মন্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে আমাদের ব্যানানা হারভেস্ট চলতেছে। আমাদের ব্যানানা প্রায় বিশ কেজির মতো অর্ডার আছে। এটা এইখানে, এই এইখানে কাটো। এই যে আমরা আম কাটার সাথে সাথে আমের পুনিংও শেষ করে ফেলছি। আমাদের ব্যানানা আজকে হলো জুলাই মাসের জুলাই মাসের আজকে না পাঁচ তারিখ আমরা আমাদের ব্যানানা হারভেস্ট করছি। এই দর্শক, গোড়া কাটো। এই যে ব্যানানা পেকে আছে, এই যে এই ব্যানানাটা, এই যেটা পাকছে, এটা দুই একদিন রাখলেই পেকে যাবে। এটা কাটে নাও। এই দর্শক আমাদের ব্যানানা, এইটার কালার একটু ডিসকালার হয়েছে, কিন্তু ওই পাশে আরও ভালো কালার আছে। দর্শক, আজকে এই এই আমগুলো যাবে আজকের মাধ্যমে, সরিয়ে তো কবে আজকের মাধ্যমে আম পাড়া আমাদের শেষ হবে। এই যেগুলো হলো হাড়িভাঙ্গা, আর এগুলো ব্যানানা যাবে কিছু, ব্যানানা চোদ্দো কেজি মতন আছে। আর এটা হলো মল্লিকা আম, পনেরো কেজির অর্ডার আছে। আর এগুলো রূপালি। দর্শক, শেষের দিকে রূপালি কিছু বড় হয়েছে, মিডিয়াম সাইজও রয়েছে, ছোট অল্প আছে আর কি। এই যে ব্যানানা, আমাদের ব্যানানা তিনটায় কেজি হবে। তো এই যে এক সাইড থেকে তিনটা মুঠে সরে যেত, এই ইয়েটা কবি সুইচটা যেত এক সাইড থেকে দে বাসিল না। এই দর্শক, এই আমগুলো যাবে আজকে।
কোনে শালা দে দিশা বল চার দিন থেকে তুই তো আরো বেশি।
ওই ইয়ার দে, চারটায় কেজি হয় নাই না, চারটায় আটশো সত্তর গ্রাম হয়েছে,
আটশো আশি গ্রাম ভুল দেখছেন।
আটশো আটশো আশি গ্রাম চারটায়। আজকে শেষ আম যাচ্ছে দর্শক এই বছরে।